মাত্র দু'টুকরো পাউরুটি দিয়ে মুখরোচক একটা নাস্তা বানিয়ে ফেললাম। আমার গলার অবস্থা শুনে নিশ্চয় বুঝতে পারছেন আমার গলার বারোটা বেজে গেছে, কারণ আমার হচ্ছে আজকে তিন চার দিন ধরে জ্বর। ঈদের পরদিন থেকে জ্বর চলে এসেছে, এজন্য হচ্ছে গলার অবস্থা খুবই খারাপ, নাকে নাকে কথা হচ্ছে আর খেতেও পারছি না কিছু। তাই ভাবলাম নিজের মুখের রুচি ফেরানোর জন্য সুন্দর করে একটু পাকোড়া বানিয়ে খাই। বাসায় তেমন কিছু ছিল না খাওয়ার মতো। তারপর দেখলাম ফ্রিজে দুই পিস পাউরুটি পড়ে আছে, তো সেটাকে হচ্ছে পানিতে ভিজিয়ে রেখে এবার ওখানে আলু কুচি, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, রসুন কুচি করে নিয়েছি, সাথে একটা ডিমও নিয়ে নিয়েছি। এবার পাউরুটিগুলোকে পানি থেকে ভালোভাবে পানি ঝরিয়ে উঠিয়ে নিলাম। দেন হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, আলু কুচি, কাঁচামরিচ, রসুন সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে সাথে ভাজা জিরে গুঁড়াও দিয়েছিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার বের হয়। চাইলে এখানে কিন্তু আপনারা অন্য কোনো মশলাও অ্যাড করতে পারেন, এটা আসলে ইচ্ছা মতো। এখানে যে কোনো মশলা, ধনিয়ার গুঁড়া টুড়া যা ইচ্ছা হয় ব্যবহার করতে পারেন। তো আমি আমি যেহেতু একটু নর্মালি খেতে চাচ্ছিলাম সেজন্য হচ্ছে এগুলো দিয়েই মাখিয়ে নিলাম। সুন্দর করে মাখানোর পরে এবার যে পাউরুটিটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটার ভিতরে দিয়ে দিলাম, সাথে একটা ডিম ভেঙে দিয়েছি। আর ডিমটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তারপর হচ্ছে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে মাখান ডিমটা দেওয়ার পরে কিন্তু বেশ একটু নরম হয়ে গেছে। এবার আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করছি, চাইলে কিন্তু আপনারা চালের গুঁড়াও দিতে পারেন। আমি হচ্ছে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিচ্ছিলাম আর মাখিয়ে নিচ্ছিলাম আমার পাকোড়া শেপ দেওয়া পর্যন্ত, যতক্ষণ না একটু এটা শক্ত হয়ে একটু আঠালো হয়ে আসে। তো দেখেন পাকোড়া শেপের জন্য একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়াই তেল গরম করতে দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে গোল গোল করে ভেজে নিচ্ছি। আর আমার গলার অবস্থা শুনে বুঝতে পারছেন আসলে আমার গায়ে অনেক বেশি জ্বর, তারপরেও ভিডিও না ছাড়লে তো পেছের বারোটা বেজে যায়। তো আমি যেহেতু এই দুই মাত্র দুই পিস পাউরুটি দিয়ে যে এত মজার একটা নাস্তা বানানো যায়, এটা আমি প্রায় প্রায় করে খাই, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যদি আপনারা একটু উপকৃত হন। সন্ধ্যাবেলা কিংবা হচ্ছে বাচ্চাদের টিফিনে কিংবা হচ্ছে চায়ের সাথে এটা খেতে কিন্তু বেশ মজা লাগে। এভাবে করে সবগুলো পাকোড়া আমি কিন্তু ভেজে নিলাম। আর দুই পিস আর মাত্র দুই পিস পাউরুটি দিয়ে কিন্তু আবার বেশ অনেকগুলো পাকোড়া হয়েছিল। এখানে আপনি যদি পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দেন কিংবা হচ্ছে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দেন তাহলে কিন্তু অনেকগুলো হবে। এই তো আমার সবগুলো কিন্তু সুন্দর করে ভেজেও নিয়েছি। উপরে একদম মুচমুচা ক্রিসপি ছিল আর ভিতরে একটু সফট ছিল। পাউরুটির একটা মিষ্টি মিষ্টি ভাব আর ডিমের একটা ক্রিসপিনেস, ভিতরে আলু পেঁয়াজ সব কিছু দাঁতের নিচে পড়ছিল, এত মজা লাগছিল খেতে কি বলবো আর। আর এদিকে হচ্ছে আমার ছেলের জন্য আগেই পাঠিয়ে দিয়েছিলাম, সে সবগুলো খেয়ে এসে বলছে আম্মু অনেক টেস্টি হয়েছে, আবার আমাকে বানিয়ে দাও। তো আমি হচ্ছে আরোগুলো ভেজে নিচ্ছিলাম, সেগুলোও তাকে উঠিয়ে দিলাম। আমরা মা ছেলে মিলে সুন্দর করে সন্ধ্যার সময় কিন্তু মজা করে খেয়ে নিয়েছি। আপনারা কে কি আজকে নাস্তা করলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আর একবার হলেও বাসায় পাউরুটি থাকলে ঝটপট করে এটা বানিয়ে ট্রাই করে দেখুন, আশা করছি খুব মজা লাগবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।